হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো কিভাবে আপনারা দেখবেন আপনার ফোন আপনার ফোন নাম্বার কেউ ট্যাগ করেছে কিনা। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে চলে আসবেন ডায়াল অপশনে। ডায়াল অপশনে আসার পর ডায়াল করবেন
Star hash two one hash.
তো গাইস, এই কোডটা ডায়াল করার পর আপনি যেই সিমে ফরওয়ার্ড করেছে কিনা, ট্যাগ করেছে কিনা দেখতে চান, সেই সিমটা সিলেক্ট করে দিবেন। দেখেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর দেখবেন voice not forward, data not forward. আমার এই সিমে সব কিছুই কিন্তু not forward দেখাচ্ছে। তো গাইস, এভাবে আপনারা আপনার সিমের কেউ ট্যাগ করেছে কিনা দেখতে পারবেন। তো গাইস, ভিডিওটি দেখে একটু উপকার হলে একটা লাইক করে, একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন।